17ই জুন 2023 ভারতবর্ষের national security adviser mister Ajit Doval একটা সাংবাদিক সম্মেলনে আচমকা বলে বসলেন, যদি সুভাষচন্দ্র বোস থাকতেন তবে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে কখনো পার্টিশন হতে দিতেন না।
না, এইটার যাত্রাটা খুব সহজ তো হবে না জানতামই আমি, এবং সেই যাত্রাতেই পা বাড়িয়েছিলাম।
হৃদয় উৎসারিত শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে এই সম্মানের জন্য।
Thank you.
প্রথম কথা হচ্ছে, এই সম্মানটা পেয়ে কেমন লাগলো? কারণ এর যাত্রাটা তো মানে কষ্ট করে, মানে
না, কোনো যাত্রাই কি সুখের হয়? মানে যাদের যাত্রা সুখের হয় তারা ঠিক কোথায় পৌঁছয় আমি জানি না, বলতে পারবো না। কিন্তু যারা লড়েন এবং লড়ে কোথাও একটা এগোনোর চেষ্টা করেন, তারা কোথাও একটা পৌঁছন। তো সেই দলেরই একজন হয়ে অ্যাওয়ার্ডটা আজকে পেয়ে ভীষণ ভালো লাগছে। এবং ইন্টারনেটের কথা, ইন্টারনেটের থ্রু যে কন্টেন্ট হচ্ছে তাদের কথা যে মানুষ ভাবছেন, বা এরকম ধরনের রেড ব্যান্ড এন্টারটেনমেন্ট মতো এরকম সংস্থা যে ভাবছেন, সেটা ভালো লাগা দিচ্ছে খুব।
মানে sujoyneel কে বর্তমান প্রজন্মের স্পর্ধা এবং অদম্য জেদের আরেক নামকে বলা হয়। আজকে সেই সুজয় বন্দ্যোপাধ্যায় থেকে সুজয় নীলের যে যাত্রাটা, সেটা একটু ছোট্ট করে।
না, এইটার যাত্রাটা খুব সহজ তো হবে না জানতামই আমি, এবং সেই যাত্রাতেই পা বাড়িয়েছিলাম। তো আজকে যখন এত মানুষ কন্টেন্ট দেখেন এবং এসে হাত মিলিয়ে বলেন আপনার কন্টেন্টটা ভালো লাগে, এই কন্টেন্টটা ভালো লেগেছে, এই কন্টেন্ট আমাকে মোটিভেট করেছে, তখন গিয়ে মনে হয় না যে পা বাড়িয়েছিলাম কোথাও একটা পা রাখতে পেরেছি, এটুকুই।
না, ব্যাপারটা তো ছিল রেডিওতে যাওয়ার অবধি, সেখান থেকে মোটিভেটারে কি করে রূপান্তর হলো?
মোটিভেটেড তো কেউ হতে চায় না, না মানুষের মানে যদি যেটা ফিল করে সেই জিনিসটা মানুষ বলতে চায়, এবং সেটা থেকে মানুষ যখন মোটিভেটেড হতে শুরু করে তখন বলে যে মোটিভেশনাল স্পিকার বা এরকম ধরনের কথা। কেউ কিন্তু এরকমভাবে ভেবে কিছু করে না আমার মনে হয়।
না, এখন তো অনেকেই সুজয় নীলকে দেখে তার মতো হতে চায়, তো সুজয় নীল কোনো একটা সময় কাউকে অনুসরণ বা অনুকরণ কি করেছিল?
না, অনুকরণ করিনি বলেই বোধহয় মানে আমি আলাদা করে ওই ছবিটা পেয়েছি নিজের। অনুসরণ, হ্যাঁ, ভালো কাজ করার তো প্রচুর মানুষ ছিলেন, তাদেরকে তো দেখতে হয়, তারা কোনো না কোনোভাবে লড়ে উঠেছেন, সেই লড়াইগুলোই ইন্সপায়ার করেছে।
কাদেরকে কৃতিত্ব দেবেন? মানে যাদের নাম না বললেই নয় আজকে, সেই নামগুলো কারা?
আমি একমাত্র সমস্ত কিছুর ক্ষেত্রে একমাত্র উপরে যাকে রাখি সে আমার মা। মায়ের হাত ধরে থাকা এবং মায়ের প্রতিটা ক্ষেত্রে পজিটিভ মাইন্ডসেট রাখা, সেইটাই আমাকে এখনও পাওয়ার দেয় প্রতিদিন।
ultimad মোটিভেশনের জন্মটা কোথা থেকে হলো?
এটাও ওই লকডাউন পিরিয়ডে যখন আমি করছিলাম, রেডিও টেলিভিশন থেকে দূরে ছিলাম, সেখানেই ভেবেছিলাম যে কিছু একটা করি যাতে নিজে ভালো থাকতে পারি।
এই সম্মানিত হওয়ার পর বাংলার মোটিভেশন কি বাংলাতেই সীমাবদ্ধ থাকবে, নাকি এটা আরো মানে শাখা প্রশাখা বিস্তার করবে সারা দেশে?
আমি বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন করে এসেছি, আপাতত সেখানেই আছি, দেখা যাক।
দায়িত্ব বেড়ে গেল এরপর, সুতরাং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বার্তাটা কি থাকবে?
লড়ো, নিজের জায়গা তৈরি করো।
আপনি এইভাবে আমাদেরকে আরো সমৃদ্ধ করে যান। Thank you so much.
Ladies and gentlemen, পরবর্তী category of awards is Best Motivational Speaker of the Year. এবং এই মুহূর্তে যাকে আমি মঞ্চে ডাকতে চলেছি, যিনি অ্যাওয়ার্ডটি পেয়েছেন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ওনাকে আমরা দেখেছি একজন ফ্রিল্যান্স রাইটার হিসেবে, and he has beautifully transitioned into the industry as the director and CEO of Ultimate Media. Mr. Abhik রয়ের সাথে একটি award-winning short film উনি করেছেন, and not just that, his writings have also received acclaim for feature films like Mukhosh and Chiro Shokha He এবং একটি ওয়েব সিরিজ বৃত্ত, সেটিও কিন্তু অ্যাওয়ার্ড উইনিং ওয়েব সিরিজ এবং ওটারও রাইটার হিসেবে উনি অনেক পরিচিতি পেয়েছেন। এগিয়ে যাচ্ছি অ্যান্ড এইবার মঞ্চে ডেকে নেব মিস্টার sujoyneel bandopadhyay. একবার জোরে হাততালি হয়ে যাক ফর মিস্টার sujoyneel bandopadhyay.
নমস্কার, আমি sujoyneel. ভারতবর্ষের ইতিহাসে খুব কম মানুষই এমন রয়েছেন যারা মৃত্যুর পরেও মানুষের মনে অমর হয়ে থেকে গেছেন। রতন টাটা তাদের মধ্যে একজন। নিজের পোষ্য কুকুরের পাশে থাকার জন্য বিদেশের বড় পুরস্কার ফেরানোই হোক কিংবা সাধারণ মানুষের কথা ভেবে ভারতবর্ষের সবচেয়ে কম দামি গাড়ি তৈরি, রতন টাটা মানেই ব্যতিক্রমী সিদ্ধান্তের অভিধান। আসলে ব্যবসায়ী তো অনেকেই হয়, কিন্তু রতন টাটা ছিলেন ভারতবর্ষের প্রকৃত শিল্পপতি। 17 জুন 2023 ভারতবর্ষের national security adviser mister Ajit Doval একটা সাংবাদিক সম্মেলনে আচমকা বলে বসলেন, যদি সুভাষচন্দ্র বোস থাকতেন তবে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে কখনো পার্টিশন হতে দিতেন না। ওই সাংবাদিক সম্মেলনে মিস্টার ডোভাল আরও বললেন, পাকিস্তানের তৎকালীন লিডার মোহাম্মদ আলী জিন্নাহ নাকি বলেছিলেন তিনি সুভাষ বোস ছাড়া আর কাউকে লিডার হিসেবে গণ্য করতেন না।
Please put your hands together for Mr. Sujoyneel Bandopadhyay. And he has received this award for Best Motivational Speaker of the Year. একবার জোরে হাততালি হয়ে যাক for Mr. Sujoyneel Bandyopadhyay.
Congratulations, Sujoyneel, and as you have received this award for motivational speaking, তাই তোমায় রিকোয়েস্ট করব অ্যাজ আ মোটিভেশনাল স্পিকার কিছু হয়ে যাক for us, please.
আসলে এই সময়গুলোই না শব্দ হারিয়ে যায়, কি বলবো না বলবো। আমি এই অ্যাওয়ার্ডটাকে প্রতিটি বাঙালিকে ডেডিকেট করতে চাই যারা বাংলায় কন্টেন্ট দেখেন এবং বানান। কারণ আমি গত 2023-এর হিসেব যদি বলি, 2024-এ এটা এখনও করে উঠতে পারিনি। প্রায় 148 মিলিয়ন ভিউজ পেয়েছিলাম কন্টেন্ট জুড়ে, এবং সেখানেই এই যে ভরসাটা রেড ওয়াইন এন্টারটেনমেন্ট দিল ওটিটি সম্মান সিজন 2-তে, সেটাতে বুঝতে পারছি ঠিকঠাক কাজই করে চলেছি। আমার টিম এবং আমার সঙ্গে আমার বৃহত্তর পরিবার, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, সঙ্গেই রেড ওয়াইন এন্টারটেনমেন্টকেও। সকলে ভালো থাকবেন।
Thank you so much and congratulations once again.
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।